বাংলাদেশের আইন অঙ্গনে এক পরিচিত নাম মোহাম্মদ শিশির মনির। সুপ্রিম কোর্টের আইনজীবী হিসেবে দেশব্যাপী মানুষের মধ্যে পেয়েছেন বিশেষ পরিচিতি। দীর্ঘদিন ধরে উচ্চ আদালতের আলোচিত মামলাগুলোতে তাকে দেখা যায় সম্মুখ সারিতে। যুদ্ধাপরাধ ও মানবতাবিরোধী অপরাধের বিচার, সাগর রুনি হত্যা মামলা কিংবা বাংলাদেশ জামায়াতে ইসলামীর নিবন্ধন বাতিলের মতো স্পর্শকাতর মামলাগুলোতে লড়েছেন আইনজীবী হিসেবে। বিগত সরকারের ফ্যাসিবাদী শাসনামলে অনেক নির্যাতিত মানুষকে তিনি আইনি সহায়তা প্রদান করেছিলেন। দুই হাজার আঠারো সালে কোটা বিরোধী আন্দোলনের নেতৃবৃন্দ ডাকসুর সাবেক সমাজসেবা সম্পাদক আখতার হোসেন সহ অনেককেই তিনি আইনি সহায়তা দিয়েছেন। এছাড়াও অনেক অসহায় মানুষের পক্ষে তিনি আইনি লড়াই চালিয়েছেন। তাই নির্যাতিতদের পক্ষে শিশির মনির হয়ে উঠেছিলেন এক শক্তিশালী কণ্ঠস্বর। আন্তর্জাতিক গণমাধ্যমেও একাধিকবার উঠে এসেছে তার নাম। Al Jazeera, Guardian, Fox News, Associated Press এবং প্রেস টিভির মতো আন্তর্জাতিক গণমাধ্যমে একাধিকবার উদ্ধৃত হয়েছে তার বক্তব্য। তবে শিশির মনিরের কার্যক্রম কেবল আইন অঙ্গন আর কোর্টরুমেই সীমাবদ্ধ নয়, নিজ এলাকায় উন্নয়নমূলক কর্মকাণ্ডেও রয়েছে তার সক্রিয় অংশগ্রহণ। গ্রামীণ সড়ক নির্মাণ, বিদ্যুৎ সংযোগ, পারিবারিক বিরোধ মীমাংসা কিংবা খেলাধুলা আয়োজনের মতো সামাজিক কর্মকাণ্ডে যুক্ত থাকতে দেখা গেছে তাকে। সম্প্রতি রাজনীতিতেও সক্রিয় হচ্ছেন তিনি। আগামী জাতীয় সংসদ নির্বাচনে তাকে সুনামগঞ্জ দুই আসনে প্রার্থী হিসেবে মনোনয়ন দিয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। দিরাই ও শাল্লা উপজেলা নিয়ে গঠিত এই সংসদীয় আসনে তিনি নিয়মিত ঘুরে বেড়াচ্ছেন, যাচ্ছেন ভোটারদের বাড়ি বাড়ি, শুনছেন মানুষের সমস্যা, জানছেন তাদের দুঃখ দুর্দশার কথা। ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের কাছে পৌঁছতে চেষ্টা করছেন তিনি। শিশির মনিরের নির্বাচনী এলাকায় সনাতন ধর্মাবলম্বীদের উপস্থিতি বেশ উল্লেখযোগ্য। শাল্লা উপজেলায় প্রায় পঁয়তাল্লিশ শতাংশ এবং দিরাই উপজেলায় প্রায় একত্রিশ শতাংশ ভোটার হিন্দু সম্প্রদায়ের। সেই বাস্তবতায় হিন্দু ধর্মাবলম্বীদের মাঝেও গ্রহণযোগ্যতা তৈরি করতে চেষ্টা করছেন তিনি। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত ছবি ও ভিডিওতে দেখা গেছে, বিভিন্ন মন্দিরে সনাতন ধর্মীয় নেতাদের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করছেন তিনি। স্থানীয় ভোটাররা বলছেন, শিশির মনির হয়ে উঠেছেন গরিব দুঃখী মানুষের ভরসার নাম। নিজের ফেসবুক পেজে শিশির মনির লিখেছেন, গ্রামের সাধারণ মানুষের সাথে সময় কাটাতে পেরে আমি নিজেকে ধন্য মনে করি। প্রতিটি দিন, ঘন্টা, মিনিটকে অর্থবহ মনে হয়। মানুষের হৃদয় নিংড়ানো ভালোবাসা আমাকে আন্দোলিত করে।
তার ভক্ত শুভাকাঙ্ক্ষীরা মনে করছেন, আইন অঙ্গনে যেমন তার সরব উপস্থিতি রয়েছে, এর বাইরে রাজনীতির মাঠেও এখন তিনি শক্তিশালী ভূমিকা রাখবেন। তবে রাজনীতির সঙ্গে সম্পৃক্ততা শিশির মনিরের জন্য নতুন কিছু নয়। ছাত্র অবস্থায় তিনি ছাত্র রাজনীতিতে সক্রিয় ছিলেন, যুক্ত ছিলেন ইসলামী ছাত্র শিবিরের রাজনীতির সাথে। শিশির মনির ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগে পড়াশোনা করেছেন। বিশ্ববিদ্যালয়ে পড়াকালীন তিনি ইসলামী ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সভাপতির দায়িত্ব পালন করেন। পরবর্তীতে অল্প সময়ের জন্য সংগঠনটির কেন্দ্রীয় সেক্রেটারির দায়িত্ব পালন করেন। নির্যাতিতদের কণ্ঠস্বর হিসেবে আইন অঙ্গনে যেমন দৃঢ়, এখন রাজনীতির মাঠেও শক্তিশালী প্রতিদ্বন্দ্বী হিসেবে আবির্ভূত হয়েছেন শিশির মনির। বিচারালয়ের চৌকাঠ পেরিয়ে তিনি রাজনীতির মাঠে এখন এক শক্ত প্রতিদ্বন্দ্বী।
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়, তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।